বলো, রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি স্যার। কি কি? ভূখণ্ড, জনসংখ্যা, সরকার ও সার্বভৌমত্ব। রাষ্ট্রের অঙ্গ কয়টি? স্যার, তিনটি। কি কি? আইন বিভাগ, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ। সুশাসন কাকে বলে? স্যার, সুশাসন বলতে বুঝি শাসন পদ্ধতির এমন একটি ধারা যাতে সর্বোচ্চ জনকল্যাণ নিশ্চিত হয়। করোনা নিয়ে খোঁজখবর রাখো তো? এখন করোনার কোন ট্রেন্ড চলছে? জি স্যার, রাখি। এখন চলছে ওমিক্রন ধরনের নতুন উপধরন BF.7। কী বৈশিষ্ট্য এটার? স্যার, এটি ওমিক্রনের চেয়ে 4 গুণ বেশি সংক্রামক, কিন্তু কম লিথাল।